ওই সংসারটি সবচেয়ে সুন্দর যেই সংসারটিতে স্বামী এবং স্ত্রী দুজনেই বন্ধুর মতো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও এই তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আরও একটি সকাল নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর এখন যে সকাল বা দিনগুলো কাটাচ্ছি, এক একটা দিন এক একটা বছরের সমান আমার কাছে। তো যাই হোক, এই তো চা খাওয়ার পর্ব শেষ হলো, তোমাদের ভাইয়াও চলে গেছে। আমি আমার সেই সংসার নিয়ে আবার তোমাদের মাঝে হাজির হলাম। তবে আজকে সংসারের কাজ কাম, আজকে সংসার গোছানোটা মানে মুহূর্তটা আমার কাছে একটু আলাদা, কারণ আজকে যে সংসারটা গোছাচ্ছি এটা আমি মানে খুব শখ করেই গুছিয়ে রেখে যাচ্ছি, কারণ আমার ডেলিভারির সময় হয়ে গেছে। তো আজকে আমি মানে একদম ডেলিভারির শেষের দিকে আছি। তো যেহেতু আমি কাজ কাম সংসার অনেক বেশি ভালোবাসি, তো সেই কারণেই আমি নিজে হাতে আবার সংসারটাকে সুন্দরভাবে গোছালাম আজ নিজের মনের মতো করে। তো আমি চাইছিলাম সমস্ত কিছু আমি নিজে হাতে আরও একবার গুছিয়ে রেখে যাব, তো সেটাই করছিলাম। তো এই গোছাতে গোছাতে আমার কিন্তু অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিল, তোমাদের ভাইয়া বা তুলুর সাথে কাটানো দিনগুলো বিশেষ করে। তবে এমনটা নয় যে আমি প্রথমবার মা হচ্ছি, তবে প্রথমবারের থেকে দ্বিতীয়বার মা হওয়াটা বা ডেলিভারি হতে যাওয়াটা প্রথম সন্তানকে রেখে, এই বিষয়টা বেশি কষ্টের আমার কাছে মনে হচ্ছে। তবে আমার এই ব্যাপারটা যারা মা হয়েছে প্রথমবার বা দ্বিতীয়বার তারা বুঝতে পারবে কষ্টটা, অনুভূতিটা আশা করছি বুঝতে পারবে। তো যাই হোক, যেহেতু আমার হাতের সংসার, এখন এই সংসারটা এখন কিছুদিন আমার মা আমার বড়দির হাতে থাকবে, তো সেই জন্য আমি সমস্ত জিনিস হাতের মতো করে রেখে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের ভাইয়ারও প্রয়োজনীয় জিনিস চাইলেই আমি যেগুলো হাতে হাতে দিই সেগুলো আমি যেহেতু থাকবো না কয়েকদিন, তো সেই জন্য সব হাতের কাছেই রেখে দিচ্ছি, যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় জিনিসগুলো পেতে। তো যাই হোক, আমি যখন এই বাড়িটায় এসেছিলাম, তোমাদের ভাইয়া কিন্তু একটা ইট পাথরের গড়া বাড়ি আমাকে দিয়েছিল। এই বাড়ির প্রত্যেকটা কণাকে আমি নিজে হাতে সাজিয়েছি, গুছিয়েছি, তিল তিল করে এই সংসারটাকে গড়েছি। এই সংসারে প্রত্যেকটা জিনিস নিজে হাতে কিনা, সাজানো গোছানো সবই কিন্তু। এমনকি আমাকে তোমাদের ভাইয়া যে হাত খরচার কিছু কিছু টাকা দিত সেগুলো জমিয়েও কিন্তু আমি অনেক শখের জিনিস করেছি। তার পাশাপাশি আমার এই প্রত্যেকটা জিনিসকে আমি মানে প্রাণ দিয়েছি, অন্য কেউ না বুঝলেও আমার যে জিনিসগুলোর প্রত্যেকটা জিনিসের প্রাণ আছে সেটা আমি মেহসুস করতে পারি। মানে আমি তাদের সাথে কথা বলি, তো আমি সেইভাবেই সংসারটাকে ভালোবেসেছি, সংসারটাকে গুছিয়েছি, সাজিয়েছি। আর তোমাদের ভাইয়ার সাথে আমার সম্পর্কটা কিন্তু একদম অচেনা অজানা একটা সম্পর্ক ছিল। কারণ আমাদের দুজনকে দেখে অনেকেই বলে হয়তো আমরা অনেক দিনের চেনা পরিচিত, অনেক দিন দুজন দুজনের সাথে মানে চেনা জানার পর আমাদের বিয়ে হয়েছে। তো একদমই না, ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে একদমই দেখাশোনা করে আমাদের বিয়ে হয়েছিল, দুটো ফ্যামিলি দেখাশোনা করার পর।
তবে শুরুতেই কিন্তু তোমাদের ভাইয়ার সাথে আমার সম্পর্কটা এরকম ছিল না, কারণ দুটো মানুষ আলাদা, দুটো মানুষের মন আলাদা। তো অনেকটা সময় লেগেছে একে অপরকে চিনতে, জানতে, বুঝতে। তো তারপরে দুজন দুজনেরই মনের মতো হয়ে উঠেছিলাম, দুজন দুজনের সুখে দুঃখে একসাথে পাশাপাশি থাকা, সাথ দেওয়া, দুজন দুজনকে বোঝাপড়াটা, বিশেষ করে সব মানুষের মধ্যেই কিছু না কিছু কমি থাকে, তো আমার মধ্যেও কিছু আছে, তার মধ্যেও কিছু, তো সেগুলোকেই আর কি মানিয়ে গুছিয়ে নিয়ে আমরা দুজন দুজনের পাশে এমনভাবে থেকেছি যে একটা সময় আমরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফের থেকে বন্ধুত্বটাই বেশি আমাদের মধ্যে তৈরি হয়েছে। এখন কিন্তু আমাদের সম্পর্কটা হাজব্যান্ড ওয়াইফের থেকে বন্ধুত্বের সম্পর্কটাই বেশি, যেখানে আমরা দুজন দুজনকে যে কথাটা কাউকে শেয়ার করতে পারি না সেটা দুজন দুজনকে শেয়ার করি। তো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা এমনটাই হওয়া দরকার কিন্তু, কারণ একটি মেয়ে তার আপন পরিবার, সব থেকে কাছের তার জন্মদাতা পিতামাতাকে ছেড়ে চলে আসে, তার শৈশবকাল যেখানে কেটেছে, তো সে তার স্বামীর কাছে অনেক আশা প্রত্যাশা নিয়েই আসে। তাই প্রত্যেকটা স্বামীরই উচিত তার ওয়াইফকে সাপোর্ট করা, তার সুখে দুঃখে তার পাশে থাকা। আর আমিও আজকে এই যে দিনটায় আছি, আমার স্বামীর সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব হতো না। তো সবের আগে আমি আমার রবের শুকরিয়া আদায় করতে চাই। তো তারপরে আমার স্বামী, সে আমাকে অনেক সাপোর্ট করেছে, অনেক আমার পাশে থেকেছে, আমাকে সাহস জুগিয়েছে। তো যাই হোক,
আমি যেন আবার এই ভালোবাসার মানুষগুলোর কাছে ফিরে আসতে পারি। ভালোবাসার সংসার, যে সংসারকে নিয়ে আমি এত ভালো থাকি, যাদের মাঝখান দিয়ে আমার দিনগুলো যাদেরকে নিয়ে এত ভালো কাটে, তো সেই সংসারে যেন এসে আবার নতুন করে সংসারকে সাজানো গোছানো করতে পারি, তোমাদের মাঝে নতুন নতুন ব্লগ শেয়ার করতে পারি। আর আমরা তিনজন থেকে যেন চারজন খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারি, সেই দোয়া তোমরা সকলে করো। জানি না ব্লগটা কোন মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করব, হতে পারে আমরা তিনজন আছি, যখন ব্লগটা শেয়ার করব তখন হয়তো আমরা চারজন হয়ে যাব। তবু তোমাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, আমাদের জন্য দোয়া করো, সব কিছু যেন ভালোই ভালোই হয়।
আর এই তো আজকে mutton kasha আর ডালের চপ বানালাম রেসিপিতে। তো এখন চেষ্টা করছি সব সময় তোমাদের ভাইয়া তুলুর পছন্দের রেসিপিগুলো বানাতে, বানিয়ে যাতে তাদেরকে খাওয়াতে পারি। আর সবের আগে আমার তুলুকে আমি মাটনটা কষে ওকে দিলাম খেতে, যে খাও বেটা কেমন হয়েছে বলো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্লগটা প্রায় শেষ মুহূর্তেই চলে এসেছে। আর এই তো আমার তুলু চাউমিন খেতে অনেক ভালোবাসে, তো মাই বেটি দুজনেই বসে চাউমিন খাচ্ছিলাম। তো সব থেকে কষ্টের মুহূর্ত হচ্ছে এখন আমার সন্তানের জন্য বেশি তোমাদের ভাইয়ার থেকেও, কারণ একটা মা তো যখন তার সন্তানকে রেখে দ্বিতীয়বার ডেলিভারির জন্য যায়, তখন কিন্তু তার প্রথম বাচ্চার জন্যই সবথেকে বেশি চিন্তা, যা সবথেকে বেশি কষ্ট কিন্তু তাকে রেখে যাওয়া। কারণ মায়ের কাছে সবথেকে সন্তানই নিরাপদে থাকে, মায়ের থেকে আপনার কেউ হয় না। তো যাই হোক, আমার সন্তানের কাছে যেন আবার আমি ফিরে আসতে পারি, দুটো সন্তানকে নিয়ে যেন আমি আবার নতুনভাবে জীবনের পথে এগিয়ে যেতে পারি, এই দোয়া সকলে করো। আর এই তো তোমাদের ভাইয়াকে কিন্তু সব জিনিস হাতে হাতে দিতে হয়, আর আমি এই কয়েকটা দিন থাকবো না, সেই কারণে ছোটো ছাটা যে জিনিসগুলো তোমাদের ভাইয়া পাবে না, তো এই একটা বক্স রেডি করলাম, আর সেই বক্সের ভিতরে আমি সব কিছু রেডি করে দিলাম, যাতে তোমাদের ভাইয়ার কোনো জিনিস খুঁজতে পেতে যেন না কোনো রকম প্রবলেম হয়।
আর না চাইতেও আজকের ব্লগটা একটু বড় হয়ে গেল, কিছু করার নেই। তো যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি কথা বলতে পারছিলাম না, কথা বলতে বলতে বারবার চোখ দিয়ে পানি চলে আসছিল। তো ভয়েসটা যেহেতু পরে দিয়েছি তখনও এই কষ্টটাই হচ্ছিল। আর যখন আমি ভিডিও শ্যুট করেছিলাম, কাজকাম সংসারে করছিলাম, তো তখনও আমি কোনো মতেই চোখের পানিকে আটকাতে পারছিলাম না। কাজ করতে করতে শুধু দু চোখ দিয়ে অঝরে পানি বেরোচ্ছিল। তো যাই হোক, এই শেষের দিকে ভয়েসটা দেওয়ার সময় মনকে আগে অনেক বেশি শক্ত করে তারপরে আবার ভয়েস দেওয়া শুরু করলাম। তোমাদের ভাইয়া আসার পথে মিষ্টি এনেছে, আর মিষ্টিটা এই কিছুদিন ধরে খুব বেশি লাইক করছি, সেই জন্য তোমাদের ভাইয়া সব সময় মিষ্টি নিয়ে আসে। তো যাই হোক, মিষ্টি দিয়ে আজকের ব্লগ ইতি করলাম। সকলের সুস্থতা কামনা করে।